আমাদের যে মূল শত্রু ভারত, এইটা যে সে আমাদেরকে আইডেন্টিফাই করে দিত এবং বাংলাদেশকে সে চিনাইতে সক্ষম হয়েছে বাংলাদেশের আসল শত্রু কারা, এটার জন্য আমরা মানে এই শিক্ষাটা আমার কাছে চরম ইম্পর্টেন্ট মনে হয়েছে। এবং সে বলে গেছিল যে এমন একটা মানে আমরা মরে যেতে পারি, কিন্তু আমাদের পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম আমরা জানি প্রিপেয়ার করি ফিউচারের জন্য। তো আমি এই জন্য আমার সন্তান ফ্যামিলিদেরকে নিয়ে আসছি। আমি মরে যেতে পারি, কিন্তু ওরা জানি এই বাংলাদেশটাকে তার আসল শত্রুর সাথে মোকাবেলা করতে পারে এবং প্রিপেয়ার থাকতে পারে। অবশ্যই প্রত্যেকটা প্যারেন্টসের উচিত বাংলাদেশের সঠিক হিস্ট্রিটা শেখানো। স্পেশালি আমরা তো খালি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই শুনে আসছি, আসলে বাংলাদেশের মুক্তিটা কিভাবে আসবে, বাংলাদেশ কি এখনো মুক্ত কিনা, এটা বাচ্চাদেরকে বোঝানো উচিত, শেখানো উচিত। এবং আমরা কি এখনো গোলামি করে যাব, আমরা কেন এটার মধ্যে থাকবো, আমাদের সন্তানদেরকে বোঝানো উচিত যে না, এই জীবন ইম্পর্টেন্ট না, ইনশাআল্লাহ আমরা যদি গোলামি থেকে বের হয়ে আল্লাহর জন্য মারা যাই, ওইটাই আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট।